গ্রামের স্কুলে পড়তো একটি ছোট্ট ছেলে, যার নাম রবিন।
যে সবসময় ক্লাসের শেষ বেঞ্চে বসত। বন্ধুরা মজা করে বলতো, শেষ বেঞ্চ মানেই ফেল করা ছাত্র। শিক্ষকরা যখন প্রশ্ন করতেন, রবিনের গলা শুকিয়ে যেত, ভয়ে উত্তর দিতে পারত না। তখন সবাই হেসে উঠত। কারো চোখে রবিন মানে ছিল অযোগ্য, ব্যর্থ আর হাসির পাত্র। কিন্তু রবিনের ভেতরে একটাই আগুন জ্বলছিল, একদিন আমি প্রমাণ করব আমি পারি। দিন যায়, মাস যায়, বাকি বন্ধুরা মাঠে খেলে, নদীতে সাঁতার কাটে, আর রবিন প্রদীপের ক্ষীণ আলোয় বই খুলে বসে থাকে। রাতে মা এসে বলে, বাবা ঘুমিয়ে পড়, এত রাত জেগে লাভ কি? রবিন হাসি মুখে উত্তর দেয়, মা আমি চাই তুমি একদিন গর্ব করো আমার জন্যে। ফাঁকা রাস্তায় রবিন পড়ছে, ছেঁড়া বই হাতে, চোখে স্বপ্ন। পড়াশোনার পথে কত বাধা এসেছে, কখনো বই কেনার টাকা নেই, কখনো স্কুলের ফি জমা হয়নি। বন্ধুরা নতুন জামা পরে স্কুলে আসে, রবিন আসে পুরনো ছেঁড়া জামা গায়ে। তবুও থেমে যায়নি সে। অবশেষে পরীক্ষার দিন এলো। পুরো স্কুলে উত্তেজনা,
সবাই খুব মন দিয়ে পরীক্ষা দিচ্ছে, সেই সঙ্গে রবিনও মন দিয়ে লিখছে।
কিন্তু পেছন থেকে অন্য ছাত্ররা পরীক্ষার হলেও তাকে নিয়ে হাসাহাসি করছে, তাকে অবহেলা করছে। এইবার পরীক্ষার ফল বেরোবে।
আর পরীক্ষার ফল বেরোনোর দিন চলে এসেছে। সবাই স্কুলে এসে মজা করছে, হাসি ঠাট্টা করছে।
সবাই ভেবেছিল রবিন আবার ফেল করবে। ফলাফল ঘোষণার দিন ভিড় জমেছে স্কুলে। শিক্ষক কাগজ হাতে নিয়ে নাম পড়ছেন আর এদিক ওদিক তাকাচ্ছেন। প্রথম নাম রবিন কুমার। পুরো মাঠ স্তব্ধ হয়ে গেল। এক মুহূর্ত সবার চোখ বড় বড় হয়ে গেল। যে ছেলেকে সবাই ব্যর্থ ভেবেছিল, আজ সেই ছেলেই হলো স্কুলের ফার্স্ট বয়।
যে শিক্ষক একদিন বলতেন এ ছেলে কিছুই শিখতে পারবে না, আজ তিনি সবার সামনে দাঁড়িয়ে রবিনকে জড়িয়ে ধরলেন, চোখে জল নিয়ে বললেন, তুই প্রমাণ করেছিস আসল মেধা শেষ বেঞ্চেও জন্ম নিতে পারে। বন্ধুরা, মনে রেখো, তুমি কোথায় বসে আছো সেটা কোনো বিষয় নয়। শেষ বেঞ্চে বসেও যদি স্বপ্ন থাকে, পরিশ্রম থাকে, বিশ্বাস থাকে, তাহলে তুমিও প্রথম হতে পারো।
বন্ধুরা, তোমাদের যদি শিবার এই সাফল্য ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।
সকলকে ধন্যবাদ।